আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব pipe fitter interview নিয়ে। যারা নতুন আছেন বা পাইপ ফিটারের ইন্টারভিউ দিবেন, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা। তো পাইপ ফিটারে আমরা আগে নিজে ইন্টারভিউ দিয়েছি, বর্তমান ইন্টারভিউ নিচ্ছি। হ্যাঁ, আগে আমরা নিজে ইন্টারভিউ দিয়েছি, এখন নিচ্ছি। তো দুটোটা মিলিয়ে যে অভিজ্ঞতা আছে, ইম্পর্টেন্ট যে জিনিসগুলো তা আজকে তুলে ধরবো আজকে ভিডিওতে। কারণ সব অনেক প্রশ্ন তো অনেক কিছু করে, সব কিছু প্রশ্ন তো তুলে ধরা সম্ভব না। তো ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো করবে অ্যাভেলেবেল, সেটি আজকে তুলে ধরবো আপনাদের কাছে। তো ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, সেটা হলো আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি আগে থেকে করে থাকেন অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো চলুন ভিডিওটা শুরু করি, কিভাবে পাইপ ফিটারের ইন্টারভিউ করে এবং যে মেইন মেইন যে প্রশ্নগুলো আপনাদেরকে যে যে জিনিসগুলা নাম আপনাদের কাছে পরিচয় করে দিব তা অ্যাভেলেবেল ইন্টারভিউতে প্রশ্ন করে। তো চলুন আজকে মেইন মেইন যে জিনিসগুলো আছে, কি কি নাম ইন্টারভিউতে প্রশ্ন করে এবং সেগুলো আজকে বিস্তারিত আলোচনা করবো আপনাদের কাছে। চলুন ভিডিওটা শুরু করি।
এক নম্বর আপনাকে জিজ্ঞেস করবে আপনি কোন কোন জায়গায় আপনি কাজ করছেন। তো আপনি আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করবেন, আপনি কোথায় কাজ করছেন, আপনার কি অভিজ্ঞ আছে তা আপনি বলবেন কোম্পানির নামগুলো। নাম্বার 2-তে আপনাকে জিজ্ঞেস করবে আপনার ড্রয়িং এর অভিজ্ঞ আছে কিনা। তো এটা মূলত ফেব্রিকেটরের প্রশ্ন, তো পাইপ ফিটারের তো এরকম একটা করে না, কোনো কোনো জায়গায় করে থাকে তো বলবেন। নাম্বার 3-তে আপনাকে প্রশ্ন করবে ফিটিংস সম্পর্কে, কি কি ফিটিংসের কাজ করছেন তা বলার জন্য। তো অবশ্যই আপনি যে যে ফিটিংসের নাম জানেন তা বলবেন। আর ফিটিংস নিয়ে আমি একটা ভিডিও বানাইছি, আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, ভিডিওটা দেখতে পারেন। তো ফিটিংস সম্পর্কে আপনার অভিজ্ঞ হবে। তো নাম্বার 4-এ আপনাকে জিজ্ঞেস করবে টুলস সম্পর্কে, পাইপ ফিটার কাজে কি কি টুলস ইউজ হয়। তো আপনি যে যে টুলসের নাম জানেন তা অবশ্যই বলবেন। আর টুলস সম্পর্কে আমি একটা ভিডিও বানাইছি, আপনি চাইলে ভিডিওটা দেখতে পারেন। ভিডিওতে A to Z কি টুলসের কীভাবে নাম, কি কাজ করে টুলসটা সম্পূর্ণ আমি বলেছি, আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন। ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনি চাইলে ভিডিওটা দেখতে পারেন আমার চ্যানেলে গিয়ে, ঠিক আছে? ভিডিওটা দেখলে বলতে পারবেন। নাম্বার 5-এ আসছে গ্রাইন্ডিং মেশিন। গ্রাইন্ডিং মেশিন কয় প্রকার ও কি কি, এবং গ্রাইন্ডিং মেশিন টুলসের ভিডিও দেখলে আপনি গ্রাইন্ডিং মেশিন কয় প্রকার কি কি তাও পেয়ে যাবেন, ওই ভিডিওতে আমি বলে রাখছি। তো খুবই গুরুত্বপূর্ণ গ্রাইন্ডিং মেশিন ভিডিওটা, এটা অবশ্যই আপনারা দেখুন, ঠিক আছে? বা 6-এ হচ্ছে আপনার পেন্সিল গ্রাইন্ডার। এই যে দেখতেই পারতেছেন এটা হচ্ছে পেন্সিল গ্রাইন্ডার। তো এটা খুবই ইম্পর্টেন্ট, এটা আপনার বলা যাবে না পাইপ ফিটার কাজের জন্য। যদি বলা হয় যে পেন্সিল গ্রাইন্ডারের কাজ কি, তো বলবেন যে পেন্সিল গ্রাইন্ডারের কাজ হচ্ছে যখন আমরা দুটো পাইপ ফিট আপ করি, ফিট আপ করার আগে বেভেল মারার পর পাইপের ভিতরের যে ময়লাগুলো আছে সেই ময়লাগুলো পরিষ্কার করা হয় এই পেন্সিল গ্রাইন্ডার মেশিন দিয়ে। তো এই হলো পেন্সিল গ্রাইন্ডারের কাজ, ঠিক আছে? নাম্বার 7-এ হচ্ছে আপনার ভেবেল। ভেবেল সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করবে।
কত ডিগ্রিতে বেভেল মারা হয়, তো আপনি বলবেন 37.5 ডিগ্রিতে বেভেল মারা হয়। এবং ভেবেলের সম্পর্কে আমি একটা ভিডিও দিয়েছি, A to Z আপনারা পেয়ে যাবেন ওই ভিডিওতে ফর্মুলা। ওই ভিডিওতে দেওয়া আছে ফর্মুলা কীভাবে ডিগ্রিটাকে আপনারা mm এর হিসাব করে পাইপে মার্কিং করবেন, সম্পূর্ণ ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ভিডিওটা দেখে নেন, সম্পূর্ণ ভেবেল কীভাবে মারতে হয় তা বুঝে যাবেন ওই ভিডিও দেখলে। নাম্বার এইটাই আপনাকে প্রশ্ন করবে ফিট আপ কীভাবে দেওয়া হয় পাইপে। তো ওই যে দেখতে পাচ্ছেন ফিট আপ কীভাবে দেওয়া হয়, বলবেন যে দুটো পাইপে আমরা বেভেল করে মুখামুখি সামনে নিয়ে আসবো, তারপর মাঝখানে 3 থেকে 4 mm এর একটা রড লাগবো, 4 mm গ্যাপ লাগবে। যখন ফিট আপ দিবেন তো ফিট আপের মাঝখানে 4 mm গ্যাপ থাকবে, তো 4 mm এর একটি দুটো রড রেখে আমরা টাঙ্কা মেরে দেব, ঠিক আছে। তো এভাবেই ফিট আপ করা হয়। যদি বলা হয় পাইপ কীভাবে ফিট আপ দেয় বার জয়েন, তো বার জয়েন এভাবে ফিট আপ করা হয়। দেখেন ছবিটা, এখানে টাঙ্কা মেরে লাগছে, দেখেন মাঝখানে টাঙ্কার নিচে একটা রড, এই 3 থেকে 4 mm এর রডটা মাঝখানে রাখছে যাতে গ্যাপ থাকে। আপনাকে এটাও প্রশ্ন করবে কত mm গ্যাপ থাকতে হবে, বলবেন 3 থেকে 4 mm। তো নাম্বার 9-এ চলে আসলাম আমরা। জয়েন কয় প্রকার হয়? এই যে জয়েনটা দেখতেছেন এটাও কিন্তু বার জয়েন, ঠিক আছে। এই যে বার জয়েন একটা, থ্রেড জয়েন বলবেন, গ্রুপ জয়েন বলবেন, সকেট জয়েন বলবেন, ঠিক আছে। থ্রেড জয়েন যেটা, এটা তো দেখতেই পারতেছেন, আমার চ্যানেলে ভিডিও আছে থ্রেড জয়েন কিভাবে করা হয়। আর যেটা গ্রুপ জয়েন, এটা ফায়ার ফাইটারে ইউজ হয়, ফায়ার ফাইটারের কাজে বেশি ইউজ হয় গ্রুপ জয়েন। আর যেটা আপনার সকেট জয়েন, এটা হলো একটি পাইপের ভিতরে আরেকটি পাইপ যে ঢুকিয়ে যে সকেট থাকে, সকেট সিস্টেম, একটি পাইপের ভিতরে আরেকটি পাইপ দিয়ে যেটাকে জয়েন দেওয়া হয় ওইটাকে বলা হয় সকেট জয়েন। তো এই ছিল জয়েন সম্পর্কের ধারণা, ঠিক আছে। তো বার জয়েন দেখতেই পারতেছেন কিভাবে করা হয়। তারপর আপনাদেরকে প্রশ্ন করা হবে এলবো সম্পর্কে, এলবো সেন্টার কিভাবে বাইর করতে হয়, এলবো সেন্টার কত, কত ইঞ্চি পাইপের কত ইঞ্চি এলবো হয় আর কত ইঞ্চি সেন্টার হয় তা বের করে দেখাও। তখন একটা ফর্মুলা আপনাকে বলতে হবে। তো অবশ্যই আমার চ্যানেলে আমি ভিডিও দিয়েছি এলবো সেন্টার ফর্মুলা কিভাবে বাইর করতে হয় এবং এনি ডিগ্রি এলবো কিভাবে কাটিং করতে হয়। তো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ভিডিওটা দেখে নেবেন, তো বুঝতে পারবেন এলবো কিভাবে সেন্টার বাই করতে হয় সব কিছু। তো তারপরে প্রশ্ন করবে নাম্বার 11 নাম্বার মিটার সম্পর্কে, মিটার, মিলিমিটার, সেন্টিমিটার, ঠিক আছে। তো বাহিরের কান্ট্রিতে সবসময় আপনারা জানেন যে এমএম হিসাবে কাজ হয়, বিশেষ করে মেকানিক্যাল কাজ বা পাইপ ফিটার কাজ, আপনাকে মিলিমিটার সেন্টিমিটার এটা বাই করে দেখাতে হবে। তো আপনি যদি না জানেন তো অবশ্যই আমার চ্যানেলে যাবেন, চ্যানেলে ভিডিও দেওয়া আছে মিটার সম্পর্কে, ভিডিওটা দেখে নেবেন। ইনশাল্লাহ ভিডিওটা দেখলে আপনারা পেয়ে যাবেন বা পারবেন কিভাবে মিটার সেন্টিমিটার বাইর করা হয়, মিলিমিটার বাইর করা হয় বা বলা হয়। এখন চলে আসলাম 12 নম্বর প্রশ্নতে। 12 নম্বরের প্রশ্নে দেখেন পাইপ আপনাকে প্রশ্ন করবে আপনি কি কি ম্যাটেরিয়ালের কাজ করছেন পাইপের, যেমন SS, CS, LTCS। তো তা যদি জানেন তা বলবেন, আর না জানলে অবশ্যই আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আমার চ্যানেলে ভিডিও আছে দেখে নেবেন, পাইপ সম্পর্কে ধারণা হবে। তারপর 13 নম্বর আপনাদেরকে প্রশ্ন করবে এই যে ফ্লান্স সম্পর্কে, আপনি কি কি ফ্লান্স জানেন বা কি কি ফ্লান্সের কাজ করছেন, ফ্লান্স কত প্রকার হয়, তো আপনি যত প্রকারের জানেন তা বলবেন, আর যদি না জানেন তো দেখে নেবেন। এই দেখেন ফ্লান্সের নাম সহ কিন্তু এখানে আছে কি কি ফ্লান্স এখানে আছে, ওল্ডনের ফ্লান্স থেকে ধরে সিলিকন ফ্লান্স থেকে ধরে। তো পাইপ ফিটারে কিন্তু ফ্লান্সটা খুবই গুরুত্বপূর্ণ। পাইপ ফিটার ইন্টারভিউতে আপনারা যতটুকু পারেন ফ্লান্সের নাম শিখে নেবেন এবং বলবেন, ঠিক আছে। এই যে এখন চলে আসলাম 14 নম্বরে, স্পিরিট লেভেল। স্পিরিট লেভেলের কি কাজ তাও কিন্তু জিজ্ঞাসা করবে। তো বলবেন যে স্পিরিট লেভেল দিয়ে আমরা লেভেল চেক করব, পাইপ উঁচু নিচুটা চেক করব, ঠিক আছে। এটাই ছিল স্পিরিট লেভেলের কাজ, সঠিকভাবে বলবেন কিন্তু। তারপরে আমরা চলে আসব এই যে নাম্বার 15-তে রাইট অ্যাঙ্গেল। রাইট অ্যাঙ্গেলের কি কাজ, পাইপ ফিটারের ক্ষেত্রে কিন্তু রাইট অ্যাঙ্গেলের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে পাইপ ডিগ্রি যখন আমরা চেক করি তখন কিন্তু রাইট অ্যাঙ্গেলের প্রয়োজন হয়, দুটো রাইট অ্যাঙ্গেল প্রয়োজন হয়। তো বলবেন যে আমরা পাইপ ডিগ্রির ক্ষেত্রে চেক করার ক্ষেত্রে আমরা রাইট অ্যাঙ্গেল ইউজ করতে হয়, রাইট অ্যাঙ্গেল দিয়ে আমরা চেক করি। তারপর 16 নাম্বার 16 লেডুসার চলে আসলো। লেডুসার সম্পর্কে জিজ্ঞাসা করবো, লেডুসার কয় প্রকার এবং কি কি, রেডুসারের কাজ কি। তো লেডুসার সম্পর্কে আমার একটা ভিডিও আছে, চাইলে দেখতে পারেন, ঠিক আছে।
নাম্বার 17, সর্বশেষ প্রশ্ন এটা আমার, এটা হলো পাইপ ওডি আইডি সম্পর্কে আপনাদেরকে কিন্তু জিজ্ঞাসা করবে, খুবই ইম্পর্টেন্ট। পাইপ ওডি আইডি আপনাকে কিন্তু জানতে হবে, কত ইঞ্চি পাইপের কত ওডি হয়, কত আইডি হয়, সিএফ কোনটাকে বলে, হ্যাঁ আইডি কোনটাকে বলে, ওডি কোনটাকে বলে। তো তা নিয়েও অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারবেন। ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন ওডি আইডি কাকে বলে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন আছেন বা যারা নতুন আছে পাইপ ফিটার, ওনাদেরকে আমাদের চ্যানেলের সাথে পরিচয় করিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।